নাকে কানে দিয়া তুলা তোমারে সাজাইব দুলা, সেদিন ডাকিবে না আর কেউ দুলা ভাই। যেদিন মাটির ঘরের হবে ঘর জামাই, যেদিন মাটির ঘরের হবে ঘর জামাই। ব্যাংকে তোমার কোটি টাকা, সঙ্গে তুমি দুটি টাকা লইয়া কি আর যাইতে পারবা ভাই? ব্যাংকে তোমার কোটি টাকা, সঙ্গে তুমি দুটি টাকা লইয়া কি আর যাইতে পারবা ভাই? তোমায় এমন জামা পরাইব, তোমায় এমন জামা পরাইব, যে জামার কোনো পকেট নাই, যে জামার কোনো পকেট নাই। যেদিন মাটির ঘরের হবে ঘর জামা, যেদিন মাটির ঘরের হবে ঘর জামা। বিশাল তোমার জমিদারি, দেখাও তুমি অহংকারী, বিঘা বিঘা জমির কর খুব বড়াই। বিশাল তোমার জমিদারি, দেখাও তুমি অহংকারী, বিঘা বিঘা জমির কর খুব বড়াই। মাত্র 3.5 হাত জমির মাঝে, মাত্র 3.5 হাত জমির মাঝে, ও তোমার নিতে হবে ঠাই, ও তোমার নিতে হবে ঠাই। যেদিন মাটির ঘরের হবে ঘর জামাই, যেদিন মাটির ঘরের হবে ঘর জামাই। নাকে কানে দিয়া তুলা তোমারে সাজাইব দুলা, সেদিন ডাকিবে না আর কেউ দুলাভা। যেদিন মাটির ঘরের হবে ঘর জামাই, যেদিন মাটির ঘরের হবে ঘর জামাই।